শুভ দুপুর বন্ধুরা, মিমির ঘরকন্না আইডি ব্লগে সবাইকে স্বাগত। আজকের কুকিং ভিডিও হচ্ছে পাঁঠার মাংসের ঝোল। এখানে আমি 300 গ্রাম পাঁঠার মাংস নিচ্ছি। চলো তাহলে শুরু করা যাক। খুব সহজভাবে আমি আপনাদের দেখিয়ে দেবো কীভাবে পাঁঠার মাংস বানাবেন। ওখানে আমি পেঁয়াজ কুচো নিয়েছি, তারপর এখানে আমি আদা, রসুন, লঙ্কা, পেঁয়াজ, লং, এলাচ, দালচিনি সব কিছু একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তারপর এখানে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তাতে তেজপাতা ফোড়ন দিলাম, তারপর কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো এখানে লাল করে একটু ভেজে নিতে হবে। আমি কিন্তু খুব সহজভাবে আপনাদের দেখিয়ে দেবো কীভাবে পাঁঠার মাংসটা বানাতে হবে, যেখানে আপনার গ্যাসও পুড়বে না, খুব তাড়াতাড়ির মধ্যে রান্না হয়ে যাবে। নাহলে এমনিতে সাধারণত ছাগলের মাংস রান্না করতে, সেদ্ধ করতে অনেকটা গ্যাস পুড়ে যায়। এবার পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম, তাছাড়া অল্প একটু কাশ্মীরি লাল লঙ্কা দিলাম, যাতে একটু যেন কালার হয়। ওটা আপনার ঝাল হবে না, জাস্ট একটু কালার হবে, আসবে। এবার পেঁয়াজটার সাথে ভালোভাবে মশলাটা কষে নিতে হবে। এখানে আমি 1 চামচের মতো ঘি দিলাম। মাংস রান্নায় ঘি দিলে কিন্তু মাংসর টেস্টটা আরও বেশি আসে। মাংস রান্নায় ছোলা ভটুরা সব কিছুতে আপনি একটু ঘি দিয়ে দেবেন 1 চামচের মতো, খেতে আরও বেশি ভালো লাগে। পরিমাণ মতো নুন আর হলুদ দিলাম। এবার এখানে মশলাটা ভালোভাবে কষে নিতে হবে। এবার এখানে আমি পাঁঠার মাংসটা আগে থেকেই কুকারে সেদ্ধ করে রেখেছিলাম, জাস্ট শুধু সেদ্ধ করেছিলাম, নুন হলুদ কিছুই দিইনি। তাহলে রান্নাটা তাড়াতাড়ি হবে, এতটা গ্যাসও পুড়বে না, আর মাংসের মধ্যে তেল ঝোল সবই ভালো বজায় থাকবে, উড়ে যাবে না। এবার এটা ভালোভাবে কষে নিতে হবে। মাংসটা আগে সেদ্ধ করে নিয়েছিলাম আমি, খুব বেশি সেদ্ধ করিনি, বলতে পারেন হাফটা সেদ্ধ করেছিলাম আর হাফটা এই কড়াইয়ের মধ্যে সেদ্ধ হবে। তাহলে মাংসটা রান্নাটা তাড়াতাড়ি হবে আর গ্যাসটা এতটা পুড়বে না, আর মাংসের মধ্যে তেল ঝোল সবই বজায় থাকবে। নাহলে ডাইরেক্ট কুকারে যদি এরকমভাবে ভেজে বসানো হয় তাহলে কিন্তু কুকারে সিটি দেওয়ার সময় অনেক অনেক সময় মাংসের কালারটা উড়ে যায়।
ভাজা হয়ে গেছিলো আমার, তাই জলটা দিয়ে দিলাম। এখানে আমি সেই জলটাই দিয়েছি যেটা আমি কুকারে মাংসটা সেদ্ধ হতে দিয়েছিলাম, মাংসটা তুলে রেখেছিলাম আর সেই জলটা আমি বাটির মধ্যে রেখেছিলাম। তারপর যখন মাংসটা কষা হয়ে গেলো তখন সেই সেদ্ধ করে রাখা মাংসের জলটাই আমি দিয়ে দিলাম। তাহলে বন্ধুরা, আমার পাঁঠার মাংসের ঝোলটা কেমন রান্না হয়েছে কমেন্ট করতে ভুলো না যেন, কমেন্ট করে জানিও। তাহলে আমাদেরও পরের ভিডিও বানাতে একটা উৎসাহ জাগে। তাহলে আজ এ পর্যন্তই।